পহেলগাঁও ঘটনার পর থেকে যুদ্ধের আবহ তৈরি হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে। ভারত তৈরি হচ্ছে পড়শি দেশকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য। ইতিমধ্যেই পাকিস্তানকে কূটনৈতিকভাবে বয়কট করেছে ভারত। পাকিস্তানের পতাকা পুড়িয়ে চলেছে প্রতিবাদ। এই আবহের মধ্যে এবার নাম বদলের দাবি উঠল শিলিগুড়িতে। শিলিগুড়ির মাটিগাড়ায় অবস্থিত মোড়ের নাম পাকিস্তান মোড়, কলোনির নাম পাকিস্তান কলোনি। এলাকার বাসিন্দারাই নাম পরিবর্তনের দাবি জানিয়েছেন। এলাকার একাংশ বাসিন্দাদের বক্তব্য, খাতায় কলমে এই এলাকার নাম বিশ্বাসপাড়া, তার থেকে 300 মিটার এগোলেই একটি মোড়, তার নাম পাকিস্তান মোড়। ভারত পাক যুদ্ধের আবহে এবার এই এলাকার নাম বদলের ডাক দিচ্ছেন বাসিন্দারা। পুলিশের খাতাতে পাকিস্তান মোড় মদ, গাঁজা, ড্রাগসের কারবারের জন্য কুখ্যাত। এলাকায় যে কাউকে জিজ্ঞাসা করলেই এই কথা তারা এক বাক্যে স্বীকার করেন। বিশ্বাস কলোনির বাসিন্দাদের বক্তব্য, মুখে মুখেই এই নাম। গোটা কলোনি এখন পাকিস্তান কলোনি। বিশ্বাস কলোনি নামে কেউ চেনে না, মুখে বললেও না। স্থানীয় এক ব্যক্তি বলেন, পাকিস্তান কলোনি বলে, পাকিস্তান মোড় বলে, এই নামটা লোকের দেওয়া, আসল নাম তো ছিল বিশ্বাস কলোনি। আমরা তো চাই নাম বদলে যাক, লোকজন হঠাৎ করেই পাকিস্তান কলোনি বলা শুরু করে, তারপর থেকেই চলছে। পথ চলতে এক বাইক আরোহী বলেন, আমরা চাই না পাকিস্তান কলোনি বলে চিনুক, বিশ্বাস কলোনি বলে কেউ চেনে না। আমাদের আধার কার্ড, ভোটার কার্ড সব ভারতের, অথচ কিনা মুখে বলে পাকিস্তান কলোনি। ঘটনার প্রসঙ্গে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের দাবি, আজ এলাকায় জাতীয় পতাকা লাগিয়ে ভারত মাতার পুজো হবে। আজ থেকে এলাকার নাম দেওয়া হবে ভারত মাতা মোড়। এ নিয়ে বিডিওকে স্মারকলিপি দেওয়া হবে।
শিলিগুড়ি মাটিগাড়ার একটা অঞ্চলে এসেছিলাম, যেখানকার একটা এলাকায় একটা মোড়ের নামকে আমাদের শত্রু দেশ পাকিস্তানের নামে মৌখিক আখ্যা দেওয়া হচ্ছিল। তাই আমরা এটা বহুদিন ধরে শুনে আসছি। স্থানীয় প্রশাসনকে অনেকবার ভার্বালি বলা হলেও এই এলাকার নাম পরিবর্তন হয়নি। তাই আজ স্থানীয় নাগরিকদের সহমতে তাদের সাথে আমরা সকালে আসি, কথা বলি, কথা বলে এই জায়গার নাম বিশ্বাস কলোনি সেটাই রাখা হচ্ছে। খালি এই মোড়ের নামটা আমরা আজ ভারত মাতা মোড় হিসাবে রাখার জন্য বিডিওর কাছে আবেদন করব। আর এটা যাতে মৌখিক প্রচার হয় সেই জন্য আমরা এখানে ভারত মাতা মোড় হিসাবে একটা স্টিকার লাগিয়ে গেলাম। আমাদের আগামী কর্মসূচি, আমরা বিডিও অফিসারের কাছে যাব এবং সেখানে গিয়ে সেখানকার বাসিন্দাদের কাছে, সেখানকার বিডিও অফিসারের কাছে আমরা আবেদন রাখবো যাতে অতি শীঘ্র সরকারি নোটিফিকেশান জারি করে এই এলাকার নাম পরিবর্তন করা হয়, জায়গার নাম পরিবর্তন করা হয়। সাথে কথা বলেছি, স্থানীয় কিছু আছে তাদের কথাও ঠিক, আমি তাদের কথা অস্বীকার করছি না। আমাদের সরকারি মারফতে যাওয়া আছে, আমরা সেটার পদ্ধতি দেখেছি, ওনারা হয়তো বুঝতে পারেননি। এখন আমরা সরকারিভাবেও যাব, প্রশাসনিকভাবেও যাব, সেজন্য আমাদের হাতে স্মারকলিপি আছে। আমরা বিডিওর কাছে গিয়ে এই নাম ভারত মাতা মোড় যাতে হয় তার জন্য আবেদন রাখবো। পরবর্তীতে সরকারিভাবে যে সূচনা যারা জারি করবে তাদের উপর নির্ভর করবে। প্রাধান্য দিয়েছি যাতে মানুষের মুখে মুখে এটা মৌখিক নাম, তো অফিসিয়ালি এই নামটা ছিল না, তো যেই নামটা আছে যাতে মানুষের মুখে প্রচারটা হয়, ভারত দেশ ভারতের নামে প্রচারটা হয় এই মুহূর্তে, তার জন্য আমরা আগে পোস্টার লাগিয়েছি। আমরা অবশ্যই অফিসিয়ালি যাব, প্রশাসন আছে, স্থানীয় লোকজন আমাদের সাথেই আছে, কেউ বিরোধিতা করে।
না, ভারত মাতা রাখা ভালো, যে কোনো রাখুক। যে আমাদের একটা সবারই একটা প্রবলেম ছিল আমাদের এই মাটিগাড়াতে পাকিস্তান মোড় কে যে নাম রেখেছে তাদের সবারই আপত্তি আছে। কিন্তু
কারা বলে এই নামটা, কারা বলে?
কি কারা কারা বলে এখন কার পিছনে আমরা শুনতে যাবো, ঠিক না? মুখে মুখে বলতে পারে, বলছে। তার জন্য এখানে আমাদেরও সম্পূর্ণ গ্রামবাসীর মানে একটা প্রবলেম আছে, কেন আমাদের এখানে পাকিস্তান মোড় রাখা, ঠিক আছে। তারপরে আজকে যে ঘটনাটা, আমি বাড়িতে ছিলাম,
পরবর্তীতে এটা বিশ্বাস মোড় বা বিশ্বাস কলোনি মোড় এই টাইপের একটা নাম।
হ্যাঁ, বিশ্বাস কলোনি এটা নামে, এটা দীর্ঘদিন থেকে যখন এরা বসবাস করে এখানে বিশ্বাস কলোনি বলে। বিশ্বাস আমাদের একটা দাদা ছিলেন, ঠিক আছে, আগে নান্টুদা, অরবিন্দ বিশ্বাস, তারাই এই কলোনিটাকে বসিয়েছে। তখন বিশ্বাস কলোনি নাম তখন চালু হয়।
আচ্ছা, তারপরে এখন কি হলো?
হ্যাঁ, তো এখন আপত্তিটা হইলো কি, আমাদেরকে জানাইলে লোকাল একটা সবার সঙ্গে জানিয়ে যদি করতো কারো আপত্তি নেই। এদের এটাই বক্তব্য কি आप लोग कोई नहीं है यहाँ पर, कहाँ से बाहर का आदमी आके মানে ইয়ে পোস্টার লাগাচ্ছে, এটাই, আর কোনো প্রবলেম।
প্রথমে বলি, পাকিস্তান মোড় বলে অফিসিয়ালি কোনো মোড় এখানে নেই। ওই জায়গাটির নাম বিশ্বাস কলোনি। কালকে আপনি যে সংগঠনের কথা বললেন, একটা সংগঠন থেকে কিছু লোক এসেছিল, তারা একটা প্রস্তাব আকারে একটা চিঠি আমাকে দিয়ে যায়, তো সেই জায়গার নাম পরিবর্তন বা নতুন করে কিছু নাম রাখার জন্য। তো নাম পরিবর্তনের এই পুরো বিষয়টি গ্রাম পঞ্চায়েত এলাকাতে, গ্রাম পঞ্চায়েতের যে সাধারণ সভা হয়, গ্রাম পঞ্চায়েতের ইলেক্টেড মেম্বার যারা আছেন তাদের ওখানে রেজলিউশন হয়, সেখান থেকে বিভিন্ন ধাপে ধাপে এটা উপরে উঠে আসে এবং অ্যাপ্রুভালের পরে কোনো নাম পরিবর্তন হয়।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.